আজকে এটা দোয়া মাহফিল, দোয়া মাহফিলে আমরা আর মানে কথা বাড়াবো না। আমাদের নেত্রী, আমরা অত্যন্ত কৃতজ্ঞ, লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। উনি ওনার আমাদের নেত্রীকে আমাদের নেত্রীকে আমাদের মহান আল্লাহ পাক কুদরতি ক্ষমতায় কুদরতি ক্ষমতায় আমাদেরকে আমাদের মাঝে এখনো জীবিত রেখেছেন এবং ইনশাল্লাহ আগামী অনেকদিন অনাদিকাল ওনাকে জীবিত রাখবেন, এইটাও এইটুকু আমরা আশা করতে পারি। যেভাবে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ দল মত নির্বিশেষে এবার অসুস্থ হওয়ার পর আমরা বুঝতে পারছি যে আমাদের নেত্রী কত শক্তিশালী, ওনার শেকড় কত শক্ত, উনি বাংলাদেশের জন্য যে কি পরিশ্রম করেছে। উনিশশো তিরাশি সাল থেকে এক টানা এক টানা বিয়াল্লিশ বছর যাবৎ এই দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। উনি এত মহিষী নারী, কোনোদিন কাউকে কটূক্তি করে কোনো কথা বলে নাই, যে কারণে ওনাকে উনি এত সম্মান পেয়ে গেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে ভিভিআইপি হিসাবে গত সপ্তাহে ঘোষণা করেছেন এবং সেই মর্যাদা দিচ্ছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং উনি দুইবার আমাদের নেত্রীকে দেখার জন্য এভার কেয়ার হাসপাতালে ছুটে গিয়েছেন। উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল, জামাত ইসলাম, এনসিপি, জাতীয় পার্টি, তারপর আরো যে নাগরিক পার্টি, নাগরিক ঐক্য, সবাই সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের নেত্রীকে দেখার জন্য গিয়েছে এবং বিভিন্নভাবে দোয়া করছে। ভারতের নরেন্দ্র মোদী পর্যন্ত ওনার জন্য শুভকামনা, দোয়া কামনা করেছেন, আশীর্বাদ করেছেন। সব জায়গাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী উনি চিঠি লিখে ইয়ে করছেন এবং কাতারের যেই বাদশাহ ওনার জন্য জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স ক্রয় করেছেন। ওনাদের যে এয়ার অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে গিয়েছিল যান্ত্রিক ত্রুটি, যে কারণে জার্মান থেকে উনি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছেন। এটা বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক। আমরা আশা করছি আজকে মেডিকেল বোর্ডের অন্যতম যিনি দায়িত্ব ডাক্তার, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন বলেছেন যে একটু শারীরিকভাবে প্লেনে ওঠার মতো শারীরিক অবস্থা হলেই আমাদের নেত্রীকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাবেন। আমরা আমাদের জন্য নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে, পূর্ণাঙ্গ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এবং আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে গত তেসরা নভেম্বর আমাদের সাবেক সফল এমপি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সিনিয়র সদস্য জনাব মুশফিকুর রহমানকে ওনার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। আমরা আশা করি আগামী নির্বাচনে আমরা ইনশাল্লাহ কসবা আখাউড়ার জনগণের চার লক্ষ সতেরো হাজার ভোটারের মন জয় করে আমরা বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করব এবং আগামী দিন কসবা আখাউড়ার উন্নয়নে কসবা আখাউড়াকে একটি মডেল উপজেলা হিসেবে আমরা রূপান্তরিত করব, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনে সকল কর্মসূচি এবং ধানের শীষের পক্ষে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করে এবং যারা এখনো অভিমান করে বসে আছেন সকলকে আমাদের মুশফিকুর রহমানের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে নেত্রীর কথা বিবেচনা করে, তারেক রহমানের কথা বিবেচনা করে সকল ভেদাভেদ ভুলে আসুন আমরা একসাথে আমরা ধানের শীষের পতাকা, ধানের শীষের বিজয় আমরা ছিনিয়ে আনি। সেই।